ফের উত্তপ্ত সীমান্ত। কোচবিহারের সীমান্ত দিয়ে ফের ভারতে অনুপ্রবেশ করার চেষ্টা বাংলাদেশিদের, বানচাল করে দিল বিএসএফ। ঘটনাটি ঘটেছে কোচবিহারের সিতাইয়ে। নো ম্যানস ল্যান্ডে আটকে রয়েছেন বাংলাদেশিরা। স্থানীয় সূত্রে খবর, মঙ্গলবার রাতে কোচবিহারের সিতাই সীমান্ত দিয়ে তেরো জন বাংলাদেশি ভারতে অনুপ্রবেশ করার চেষ্টা করেন। সেই সময় আটাত্তর নম্বর ব্যাটালিয়নের সিতাই পদ্মা বিএসএফ ক্যাম্পের জওয়ানরা তাদের ভারতীয় সীমান্তে ঢুকতে বাধা দেন। অপরদিকে বাধা পাওয়ার পর তারা পুনরায় সীমান্ত পেরিয়ে বাংলাদেশে ঢুকতে চেষ্টা করেন। সে সময় উল্টো দিক থেকে বিজেপি এবং বাংলাদেশি নাগরিকরাও তাদের সেদেশে ঢুকতে বাধা দেন। ফলে এই মুহূর্তে তারা ভারত বাংলাদেশ সীমান্তের নো ম্যানস ল্যান্ডে আটকে রয়েছেন। কোনোভাবেই তারা যেন ভারতীয় ভূখণ্ডে ঢুকতে না পারে, সেই জন্য সেই এলাকায় কড়া নিরাপত্তা বেষ্টনী তৈরি করেছে বিএসএফ। সিতাইয়ের পর শীতলকুচি সীমান্তেও একই ঘটনা ঘটেছে। বেআইনিভাবে সীমান্ত পেরিয়ে বাংলাদেশে অনুপ্রবেশকারীদের ভারতে প্রবেশের চেষ্টা আটকে দিয়েছে বিএসএফ। ঘটনাটি কোচবিহারের শীতলকুচির সাঙ্গারবাড়ি এলাকার। স্থানীয় সূত্রে জানা যায়, আজ সকালবেলা সাঙ্গারবাড়ি এলাকার তেরো নম্বর গেটে নিজেদের জমিতে কাজের জন্য গিয়েছিলেন স্থানীয় বাসিন্দারা। হঠাৎই বেশ কয়েকজন বাংলাদেশ থেকে ভারতে প্রবেশের চেষ্টা করে। সেই চেষ্টা রুখে দেয় একশো সাতান্ন নম্বর বিএসএফ ব্যাটালিয়নের বিএসএফ জওয়ানরা। খবর জানাজানি হতেই বিভিন্ন এলাকার মানুষজনেরা এই দৃশ্য দেখার জন্য সীমান্তের কাছে জড়ো হয়। Bureau report, Exposebarta.